আজকে হ্যাশট্যাগ আমরাসকলে টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। তো প্রথমেই আগে সকলকে বলি, টপিক দাও, টপিক কিন্তু প্রায় শেষের দিকে। কয়েকটা টপিক মধুমিতার মনের কথার দেওয়া আছে, আর কয়েকটা টপিক বাকি আছে যেগুলো রাখি দিয়েছিল, রাখি গাঙ্গুলির। বাকি টপিক কিন্তু সমস্ত শেষের দিকে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা সুন্দর সুন্দর বিষয় আমাদের দাও। তো আজকের টপিকটা হচ্ছে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ার কথা। ভোরের পড়া কিন্তু মাথায় থাকে, একদম তাই, একদম ঠিক কথা, একদম ফ্রেশ মাইন্ড থাকে ঘুম থেকে উঠে পড়তে বসলে সেই পড়াটা কিন্তু সত্যিই এটা আমি আমার জীবনেও দেখেছি, আমার মেয়েকেও দেখেছি, এটা খুবই সত্যি কথা। তো আমি আমার কথা বলছি, ছোটোবেলায় আমি খুব একটা ভোরবেলা উঠে পড়তাম না, কেননা তখন খুব একটা পড়াশোনার মানে ওই পিঠে কিল পড়লে পড়তাম ওই রকম, মানে খুব একটা পড়াশোনা দুষ্টুমি করতাম ছোটোবেলায়। একটু বড় হওয়ার পর থেকে, মানে একটু বলতে বেশ মানে মাধ্যমিক দেওয়ার আগের থেকে আমি বলছি, অতটা টাইম আমার লেগেছে। আমার সেম জিনিসটা আমার মেয়েরও তাই, প্রথম দিকে খুব একটা ওরকম পিঠে কিল না পড়লে কিন্তু পড়ার ব্যাপারটা খুব একটা ছিল না। কিন্তু একটু বড় হওয়ার পর যখন সেন্সটা ফিরেছে যে না পড়তে হবে, পড়াশোনা না করলে কোনো গতি নাই, তখন থেকে কিন্তু <clears throat> পড়াশোনা করেছি এবং খারাপ করিনি, ভালোই করেছি। সেই সময়টা ভোরবেলা মানে আমি একদম কাক ভোরে উঠতাম, মানে কাক ভোর। মা আমাকে অনেক সময় ঘুম পাড়িয়ে দিত, না এখন উঠো না, এখন এত তাড়াতাড়ি উঠো না, আরেকটু ঘুমাও। কিন্তু তখন অলরেডি ওই পড়াশোনার ওই টেনশন, পড়াশোনার ওই ঢুকে গেছে ভিতরে। তো সেই সময়টা 9-10-এর কথা বলছি, 8-এও নয়, আমি 9-এর কথাই বলছি। ক্লাস 9-10 যখন ছিলাম সেই সময়টা কিন্তু আমি ওই ভোরবেলা উঠে পড়তাম। ভোর মানে একদম ভোর, কাক ভোর, মানে তোমরা শুনলে অবাক হবে। ওই সময় মা উঠে বড় এক কাপ কফি করে দিত আমাকে, কফি বিস্কিট খেতাম। ঘুম কি আর পেতো না, পেতো, কিন্তু তার মধ্যে ওটা আমার অভ্যেস ছিল, ওটা আমার সারা দিনের মানে ওই সকালে পড়াটা আমি আমার জীবন দিয়ে দেখেছি খুবই। তবে হ্যাঁ, আমার একটা উইক পয়েন্ট ছিল, আমি ভীষণ ভুলে যাই, আমি এখনও সেইটা আমার আছে, আমি ভুলাক্কার, মানে মারাত্মকভাবে ভুলাক্কার। আমার খুব একটা জিনিস মেমোরাইজ করার মানে খুব একটা থাকে না স্মৃতিতে, তো মনে রাখতে পারতাম না। বিরাট তার মধ্যে ধরো টেনশন ছিল সেই সময়টা, ছোট ছিলাম, বুঝতে পারতাম না অত কীভাবে টেনশন কী করে ফেস করব বুঝতে পারতাম না। তো আমার বেশিরভাগ রোগই ওই টেনশন থেকেই। তো যাই হোক, সেই সময় মা আমাকে একটা, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, হোমিওপ্যাথি ওষুধ অ্যানাকার্ডিয়াম বলে একটা খাওয়াতো। তো এই দুটো কথা তোমাদের সাথে শেয়ার করলাম একটু।